আদালতের নির্দেশে চিত্রনায়ক সালমান শাহর মৃত্যুর উনত্রিশ বছর পর হত্যা মামলা করা হয়েছে মামলায় অভিযুক্ত করা হয়েছে তার সাবেক স্ত্রী সামিরা হকসহ মোট এগারো জনকে সোমবার মধ্যরাতে রাজধানীর রমানা থানায় এ মামলা করা হয়েছে মঙ্গলবার রমানা সহকারী পুলিশ কমিশনার মোহাম্মদ মাঝহারুল ইসলাম মামলার বিষয়টি নিশ্চিত করেছেন তিনি জানান এজাহার মামলা হিসেবে নথিভুক্ত হয়েছে ঘটনাটি তদন্ত করে পরবর্তী আইনানুগত ব্যবস্থা গ্রহণ করা হবে মামলার এজাহারে আসামিরা হলেন সালমান শাহের স্ত্রী শামিরা হক এছাড়া আসামির তালিকায় আছেন ব্যবসায়ী আজিজ মোহাম্মদ ভাই লতিফা হক লুসি চলচ্চিত্রের খলনায়ক ডনসহ আরো কয়েকজন মোট অভিযুক্ত এগারো জনের পাশাপাশি উল্লেখ করা হয়েছে অজ্ঞাতনামা আরও কয়েকজনের নাম অভিনেতা সালমান শাহ হত্যা মামলা পুনরায় তদন্তে নির্দেশ দিয়েছেন আদালত তার মা নীলা চৌধুরীর রিভিশন আবেদন মঞ্জুর করে এ হত্যা মামলা চলবে বলে ঢাকার ষষ্ঠ অতিরিক্ত মহানগর দায়রা জজ জানাতুল ফেরদোস ইবনে হক এ আদেশ দিয়েছেন উনিশশো ছিয়ানব্বই সালের ছয়ই সেপ্টেম্বর ঢাকার ইস্কাটনের বাসায় ফ্যানের সঙ্গে ঝুলন্ত অবস্থায় সালমান শাহর মরদেহ উদ্ধার করা হয়েছে এরপর শুরু হয় দীর্ঘ তদন্ত যাত্রা যা প্রায় তিন দশক ধরে অপমৃত্যু মামলা হিসেবেই চলতে থাকে পরবর্তী সময়ে পুলিশ ব্যুরো অফ ইনভেস্টিগেশন তাদের চূড়ান্ত প্রতিবেদন সালমান শাহ আত্মহত্যা করেছেন বলে মত দেয় তবে সালমান শাহর মা নীলা চৌধুরী শুরু থেকেই ওই প্রতিবেদন মানতে অস্বীকৃতি জানান এবং দাবি করে আসেন তার ছেলেকে হত্যা করা হয়েছে